যুক্ত করা হয়, কলকারখানা থেকে যে ধোঁয়াগুলো নির্গত হবে সেগুলো মেশিন চালিত কনভেয়ার বেল্টে যুক্ত হয়ে কার্বন ডাইঅক্সাইডগুলো।
ওই আগুনটা লাগাও।
আমরা জানি যে বাংলাদেশে 46,000-এরও বেশি কলকারখানা রয়েছে, সেখান থেকে প্রতিদিন বিপুল পরিমাণে কার্বন ডাইঅক্সাইড নিঃসরণ হয়। বছরে বাংলাদেশ থেকে 0.05% হারে বিশ্বে কার্বন ডাইঅক্সাইড নিঃসরণ হয়। তো আমরা এমন একটি প্রজেক্ট তৈরি করেছি যেখানে একটি কনভেয়ার বেল্ট চালিত মেশিন 46,000 কলকারখানার সাথে যদি যুক্ত করা হয়,
5।
কলকারখানার সাথে যদি যুক্ত করা হয়, কলকারখানা থেকে যে ধোঁয়াগুলো নির্গত হবে সেগুলো মেশিন চালিত কনভেয়ার বেল্টে যুক্ত হয়ে কার্বন ডাইঅক্সাইডগুলো, এবং এই মেশিনটিকে যখন চালনা করা হবে তখন এই কনভেয়ার বেল্ট চালিত মেশিনটি পানিতে ভিজে ওয়েট হয় এবং যে কার্বন ডাইঅক্সাইডগুলো এই কনভেয়ার বেল্টে এন্ট্রেপ হয় সেগুলো পানির সাথে মিশ্রিত হয়ে কার্বনিক অ্যাসিডের উৎপন্ন হয়। কার্বনিক অ্যাসিড থেকে কার্বন ডাইঅক্সাইডকে আলাদা করে আমরা কার্বন ডাইঅক্সাইডকে ফুটিয়ে ওখান থেকে কার্বন কণাগুলোকে পেতে পারি। ফরিদপুরে অলরেডি তিনটি কার্বনের কারখানা রয়েছে ফরিদপুরে বোয়ালমারী উপজেলায়। সেখানে একটি গোল্ডেন কার্বন ফ্যাক্টরি, একটি এইচ কার্বন ফ্যাক্টরি, সেটি 6 মাস বছরে খোলা থাকে এবং 6 মাস বন্ধ থাকে, যেহেতু পাটের উৎপাদন, পাটখড়ি থেকে কার্বন কণা উৎপাদন করা হয়।
Oh, could this be reality? Oh, could this be reality?
ঠিক এমন এভাবে তুই থেকে যা স্বভাবে, আমি বুঝেছি ক্ষতি নেই, আর তুই ছাড়া গতি নেই। ছুঁয়ে দে আঙুল, ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা। কথা দেওয়া থাক, গেলে যাবি চোখের বাইরে না। ছুঁয়ে দে আঙুল, ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা। কথা দেওয়া থাক, গেলে যাবি চোখের বাইরে না। তোর মতো কোনো একটা কেউ কথা দিয়ে যায়, ছায়া হয়ে যায়। তোর মতো কোনো একটা ঢেউ ভাসিয়ে আমায় দূরে নিয়ে যায়। ছুঁয়ে দে আঙুল, ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা। কথা দেওয়া থাক, গেলে যাবি চোখের বাইরে না। ছুঁয়ে দে আঙুল, ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা। কথা দেওয়া থাক, গেলে যাবি চোখের বাইরে না। ও
আটকে তোকে
চাইছি খুব, সকালে আমার, বিকেলে আমার, তুই ডাক না দিলে থাকবো আমি চুপ। দিনেতে আমার, দুপুরে আমার, ঠিক এমন এভাবে তুই থেকে যা স্বভাবে। আমি বুঝেছি ক্ষতি নেই, আর তুই ছাড়া গতি নেই। ছুঁয়ে দে আঙুল, ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা। কথা দেওয়া থাক, গেলে যাবি চোখের বাইরে। ছুঁয়ে দে আঙুল, ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা। কথা দেওয়া থাক, গেলে যাবি চোখের বাইরে।
আসবে। আর এখানে আমরা যদি এখানে হাঁস মুরগির খামার থেকে যদি
এটা কি?
আমার আশেপাশে ক্যামেরা চাপলে আমরা সতর্ক হয়ে যাব এবং কিছু মিনিটের আগেই আমরা
সাবজেক্ট
আমরা
প্রজেক্টের নাম, প্রজেক্টের নাম।
স্যার, আমরা স্মার্ট বাংলাদেশ একটা উন্নত গ্রামীণ জীবনযাত্রা বিস্তারিত ভেবেছি। এই খামারটার নাম হচ্ছে স্মার্ট বাংলাদেশ উন্নত গ্রামীণ জীবনযাত্রা। যেহেতু শহরমুখী হয়ে যাচ্ছে, আর আমি কিছুটা যে কীভাবে আমি ওনারা ব্যাটারি চালাই, ওখানে কিন্তু।
আমার নাম বিজয় সাহা, আমি ফুলগাজী পাটপাড়া উচ্চ বিদ্যালয় অষ্টম শ্রেণীর ছাত্র। তা আমার আজকে প্রজেক্ট হচ্ছে ভূমিকম্পের অ্যালার্ম। তা আমরা সবাই জানি যে আমাদের পৃথিবীর স্তরের মধ্যে যে স্তম্ভগুলো আছে।
বাংলা করলে কি দাঁড়াবে?
ইন্টারনেট নিয়ে কিছু চিন্তা করা, মানে ইন্টারনেটের আয়ত্তে কিছু আনা,
তাহলে সেটা থিঙ্ক না হয়ে থিঙ্কিং হবে,
অটোমেটিকলি অফ হয়ে যাবে। আরেকটা হচ্ছে এমকিউটো সেন্সর। এটা হচ্ছে যে আমরা ঘরে কোনো কিছু গ্যাস থেকে রান্না করে নিয়ে আসি, কিন্তু গ্যাসটা হঠাৎ করে বন্ধ করতে ভুলে যায়, বন্ধ করলেও গ্যাসটা লিকেজ হতে থাকে। কীভাবে বুঝবো? এটার কারণে বিভিন্ন রকম এটা এলপিজি গ্যাস।
হাফ লিটার পেট্রোল থেকে আমরা যে হাফ লিটার এলপিজি ইউজ করতাম, ওই ক্ষেত্রে 1 লিটার যদি এলপিজি ইউজ করি সেক্ষেত্রে আমাদের 5 থেকে 6 ঘন্টা চলবে।
হ্যাঁ,
কিন্তু আমরা যদি 1 লিটার পেট্রোল ইউজ করি তার থেকে 5 গুণ, 5 থেকে 6 গুণ বেশি চলবে।
না মানে আমি তোমাকে কি পরিমাণে জিজ্ঞেস করছি, মানে হাফ লিটার পেট্রোল থেকে আমি কতটুকু গ্যাস পাবো?
এটা নির্ভর করবে আমরা কি পরিমাণ বায়ু চালনা করবো, আমাদের যে।
আগুনটা লাগাও।
হ্যাঁ, আবার বন্ধ করো। তো লাইটগুলো আবার বন্ধ করো আবার। ফ্যানটা বন্ধ করো। লাইটটা আবার বন্ধ করো। লাইটটা বন্ধ করো আবার।